বুধবার বেলা প্রায় এগারোটা নাগাদ পুরুলিয়ার রাঁচি রোডে পুরুলিয়ার বিদায়ী সাংসদ তথা পুরুলিয়া লোকসভার বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর কার্যালয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিল ঝালদা দু নম্বর ব্লক হীরাপুর আধারডি অঞ্চলের কংগ্রেস ও সিপিএম ও তৃণমূল সমর্থিত পঁয়ষট্টিটি পরিবারের দুশো তেষট্টি জন কর্মী ও সমর্থক। বিদায়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর উপস্থিতিতে নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দেন জেলা বিজেপির সভাপতি বিবেক রাঙা। ওই অনুষ্ঠানে জেলা বিজেপির সাধারণ সম্পাদক শঙ্করচন্দ্র মাহাতো, পরাণ মাহাতো এবং জেলা যুব সভাপতি রোহিদাস মাহাতো সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন।
হয়ে এই পার্টিতে যোগদান করছি, এটা আমার অনেকদিনের ইচ্ছা ছিল। তিনি একমাত্র দেশের বিকল্প নেতা, তাই আমি এসেছি এই জনতা পার্টিতে। যদি একটু কাজ করতে পারি, এই বয়সে আর কি করতে পারবো, যতটা পারি এই আশা নিয়ে এসেছি।
কি নাম?
উমেশ চন্দ্র কুমার।
বাড়ি?
বাড়ি আধার।
কোন দল থেকে যোগদান করেছেন?
কোন দল থেকে? ইয়ার আগে সিপিএম।
সিপিএম।
সিপিএম এর কি দায়িত্বে ছিলেন আপনি?
আমি ওই গ্রাম গ্রামের।
উন্নয়ন উন্নয়ন তো আমি দেখে পাচ্ছি না, আর শুধু এই এ দলে শুধু চিটিংবাজি হুম তৃণমূলে। আর মানে কি বলবো, আমাদের এখানে মানে হিন্দুত্বের কোনো মূল্য নাই, যে আমরা একটা মানে সংখ্যালঘুদের প্রত্যেকটাতে বেশি ফ্যাসিলিটি, প্রত্যেকটাতে বেশি ইয়া, হুম সেই জন্য নরেন্দ্র মোদীর হাত শক্ত করার জন্য আমি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করি।
আপনি তৃণমূলের কোনো পদে ছিলেন?
আমি এমনি বুথ সভা সহ সভাপতি ছিলাম,
সহসভাপতি। কোন বুথের?
আধার বুথের।
ঝালদা। কি পদে ছিলেন?
স্বাস্থ্যকর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতি।
পঞ্চায়েত সমিতির। আজকে আপনি এই দলে যোগদান করলেন কেন?
এই দলে আমি যোগদান করলাম কারণ মোদিজিকে আমি ঈশ্বর জ্ঞানেই জানি বা মনে প্রাণে আমি অনুপ্রাণিত আছি, এবং উনার যে লক্ষ্য, যে দেশকে আমাদের ত্বরান্বিতভাবে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যে উনার সাথেই আমাদেরকে সাথ দেওয়া উচিত, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা এই আজ থেকে আজকে আমি এইখানে অঙ্গীকারবদ্ধ করছি হচ্ছি যে আগামী দিনে এই ভারতীয় জনতা দলকে সঠিক রাস্তায় নিয়ে গিয়ে আমরা প্রতিষ্ঠিত করব। এইটাই আমার মানে মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা, এই বলে আমি।
কতদিন আগে কতদিন আগে আপনি পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন?
জয়। হ্যাঁ,
কোন দল থেকে?
এই দু হাজার আট থেকে তেরো পর্যন্ত কংগ্রেস দল,
কোন দলের?
কি নাম আপনার?
সন্তোষ কুমার,
বাড়ি?
আপনি এই যে জয়েন করলেন, এরপরে এলাকায় কি অবস্থা হবে আপনাদের?
আদারজি এলাকায় আমরা নিশ্চয়ই আমরা এই ভারতীয় জনতা দলকে সর্বপ্রথম নিয়ে যাব, এই আশা আকাঙ্ক্ষা নিয়েই আমরা নামিয়েছি।
তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং সিপিএম থেকে দুইশো তিপ্পান্ন জন প্রাক্তন পঞ্চায়েত সমিতি ঝালদা টুয়ের কর্মাধ্যক্ষ সন্তোষবাবুর নেতৃত্ব উপস্থিতিতে সন্তোষ কুমার মহাশয় এবং বাকি আদার্স আছে, অবশ্যই ভারতীয় জনতা পার্টিতে যোগদান করল। আমি এখানে বলতে চাইছি, গত দুদিন আগে সিপিএম এবং নির্দল এবং তৃণমূলের কয়েকজন যোগদান করার পরে কংগ্রেসের প্রার্থী নেপালবাবু বলেছিলেন আমরা নাকি বিজেপির থেকেই বিজেপিকে জয়েন করাচ্ছি। ওনাকে আমি রেসপেক্ট করি, খুবই সিনিয়র লোক, মাস্টার মশাই। আমি এটুকুই বলতে চাইছি, সন্তোষবাবু আগে বিজেপির কর্মাধ্যক্ষ ছিলেন তো?
না,
আমি জিজ্ঞেস করছি, আমি নেপালবাবুকে, বিজেপির কর্মাধ্যক্ষ ছিলেন তো? সেই বিজেপির থেকে বিজেপি জয়েন করাচ্ছি তো? এনারা স্বেচ্ছায় তৃণমূল কংগ্রেস সিপিএমের যে অন্যায় অত্যাচার দুর্নীতি দেখে মোদিজির হাত শক্ত করার জন্য ন্যায়ের সঙ্গে এসছেন, যাতে ভারতবর্ষ এগিয়ে যাক বলে। গতকাল পশ্চিমবাংলার স্বঘোষিত যুবরাজ, আমি জানি না কি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস খায় না মাখে, ভারতবর্ষে অন্য কোথাও তার সিম্বল দেওয়ার ক্ষমতা নেই, বিয়াল্লিশটি আসনের বাইরেও দেওয়ার ইয়ে নেই, আর লিখে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তার এই আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক নিজে অন্তরাষ্ট্রীয় লিখলেও আমাদের কোনো আপত্তি নয়, নিজে লিখতে পারে, সে নাকি বলেছে কিছুই করেনি, দেখতে পাওয়া যায় না। না, সত্যি কথাই, ওনার কথাকে আমি সাধুবাদ জানাই। কারণ সেটা গরু চুরির তালিকায় আমার নাম পাবেন না, আমি বলছি, ওনার কথাকে আমি সহমত জানাই। কয়লা চুরি, ওই কয়লা চুরির টাকায় আমাকে পাবেন না, বিজেপির লোককে পাবেন না, এটা আমি একদম পুরো নিশ্চিত বলছি, উনি ঠিক বলেছেন। কারণ এইসব অ্যাক্টিভিটি ওনারাই থাকেন, সেই জন্য ওনাদের নামটাই ঘুরে ঘুরে আসে। বালি চুরি, কয়লা চুরি, গরু চুরি, এগুলো কোথা থেকে পারবো? বিভিন্ন যোজনার টাকা খাওয়া, আবাস যোজনার টাকা আসছে সেটাকে কাট করছে, আপনার এই একশো দিনের কাজের টাকা চুয়ান্ন হাজার কোটি টাকা টাকা আছে সেটাকে লোপাট করেছে।
বাংলা।
এসবগুলো ওনারাই মাস্টার আছে, সেরকম ওরা মাস্টার পিস আছেন এসবগুলোর জন্য বাংলার মানুষ দেখতে পাচ্ছে। এইসব অ্যাক্টিভিটিজ আমি পারি না, আর পারার কোথাও নয়, এগুলো তো ওনারা এগিয়ে আছেন, বহু এগিয়ে আছেন ওনারা। আর উনি কালকে এটা বলে গেছেন, সেই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাবো। কারণ চোরের যে তকমাটা তা তাদের কাছেই আছে, আর সার্টিফিকেটটা নিজেই নিয়েছে এবং পাবলিকও তারপরে দিয়েছে, আর নিজের পিঠ নিজেই বাজিয়ে নিয়েছে। সেই জন্যে মাননীয় যুবরাজ সাহেবকে আমি বলবো, কথাবার্তাও একটু ভালো করে বলুন। জঙ্গলমহলের মানুষ, পুরুলিয়ার মানুষ অত্যন্ত সহনশীল ব্যক্তি।
একদম পুরোপুরি দেওয়ালে পিঠ থেকে যতক্ষণ না যায় ততক্ষণ চুপচাপ থাকে। এখানের মানুষ যদি খেপে যায় তাহলে কিন্তু ভুলে যাবেন না, এই পুরুলিয়ার থেকেই শুরু হয়েছিল তৃণমূলকে তাড়ানো, তার আগে সিপিএমকে তাড়ানো, তার আগে কংগ্রেসকে তাড়ানো, আর তার আগে বাংলা কংগ্রেসকে তাড়ানো, নিশ্চিহ্ন হয়ে গেছে। কারণ আপনি তো দু জায়গায় দেশের বাইরেও ঘর বানিয়ে নিয়েছেন, পশ্চিম বাংলাতে তো থাকতেই পারবেন না, দেশের বাইরে চলে যেতে হবে, পালিয়ে যেতে হবে আপনাকে। কারণ এত দুর্নীতি করেছেন। আপনার একটা সাথী তো কোথায় গেছে, বিনয় মিশ্র নাকি একজনকে পাঠিয়ে রেখেছেন, একটা দেশ কিনিয়ে রেখেছেন, আর বড় বড় কথা বলছেন। পুরুলিয়ার মানুষকে বোকা ভাবে ভেবেছেন নাকি? কোথায় বিনয় মিশ্র আপনার? সঙ্গে সঙ্গে ঘুরতো টাকার থলিটা নিয়ে, একবার প্রকাশ্যে নিয়ে আসুন না ওকে, তাহলে আপনার কত ধোয়া তুলসী পাতা আপনি তাহলে বোঝা যাবে। কি আছে, নির্বাচন আসছে, নিজের কার্যকর্তাকে একটু অক্সিজেন দিতে হবে, সেই জন্য ভুলভাল বকার অভ্যেস করেছে। বেশি দিন এটা টিকবে না, কারণ আপনারা পারেন যেটা, সেটা পৃথিবীর কেউ পারে না। যে আপনারা মানে পশ্চিমবাংলাকে তৈরি করে দিয়েছেন আর নিজেকে যেভাবে ভাবছেন, শেষের দিকে চলে এসছে আপনাদের, কি না খেলেন আপনারা, ওইটা আমরা পাচ্ছি।